Welcome back to Sonia's Dream channel and Golpo Bari Sonia. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। অবশেষে আমি ডিভোর্স পেয়েছি। এখন আমার একটু দেরিতে ঘুম থেকে উঠলে শুনতে হয় না আমার বাবা মা আমাকে শিক্ষা দেয়নি। এখন আমার জ্বর আসলে কেউ বলে না রোগ ধরা মেয়েকে বউ করে ঘরে এনেছি। এখন আমি ভাত রান্না করতে গেলে কেউ এসে বলে না চাল কি আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। এখন আমি বারান্দায় একটু মন খারাপ করে দাঁড়ালে কেউ বলে না আমি বাইরের পরপুরুষকে দেখছি। এখন আমার মায়ের ফোন আসলেই কেউ বলে না এত বারবার মেয়ের খোঁজ নেওয়ার কি আছে। এখন আমি না খেয়ে কারোর জন্য অপেক্ষা করি না, আর করলেও তখন সবাই বলতো আমি ঢং করছি। এখন আমি কাঁদতে গেলে কেউ বলে না আমি নাটক করি। আমার পছন্দের একটা জামা কিনতে গেলে আমাকে ভাবতে হয় না এই রংটা আমার জন্য নিষিদ্ধ। এখন আমি চুলটা খোলা রেখে আয়নার সামনে দাঁড়াতেই পারি, তখন আমাকে কেউ বলে না আমি বেহায়া। এখন আমি রান্না করতে গিয়ে আমার হাত পুড়িয়ে ফেললে আমাকে শুনতে হয় না আমি কোনো কাজই জানি না। এখন আমার মা আমাকে একটা জামা দিলে কেউই বলে না এত দেওয়ার কি আছে। এখন আমাকে আমার আশেপাশের মানুষ কেমন আছে জিজ্ঞেস করলে আমাকে মিথ্যে বলতে হয় না যে আমি ভালো আছি। প্রতিবাদ করতে গেলে আমাকে আর স্বামীর হাতের মার খেতে হয় না। আমি আমার অধিকার চাইলে গালি শুনতে হয় না। এখন আমি ক্লান্ত থাকলেও আমার উপর কারোর শরীরের খিদা মেটানোর অধিকার নেই। এখন আমি চাকরি করতে গেলে আমাকে কেউ বলে না তার পরিবারের কোনো মেয়েই বাইরে গিয়ে নিজের ট্যালেন্ট দেখায় না। এখন আমাকে কেউ বলে না সার্টিফিকেটগুলো শুধু মানুষকে বলার জন্য যে আমি শিক্ষিত। এখন আমাকে শুনতে হয় না কারোর ঘরের অশান্তির কারণটা আমি। এখন আমাকে কোনো বিয়ের অনুষ্ঠানে গিয়ে কেউ ওইখানে বউকে উদ্দেশ্য করে দেখায় না আমার বাপের বাড়ি থেকে আমাকে ভরি ভরি গয়না দেয়নি। মা অসুস্থ হলেও আমাকে দুদিন যাবৎ কাউকে বুঝিয়ে কাকতি মিনতি করে আমার মাকে দেখতে যেতে হয় না। শুনতে হয় না ওই মেয়েটার সাথে বিয়ে করলে আমি সুখী হতাম, তোমার সাথে আমি সুখী নই। রাতের পর রাত জেগে একটা ঘুমিয়ে থাকা মানুষের মুখের দিকে তাকিয়ে ভাবতে হয় না এই মানুষটাকে কি ভালোবেসেছিলাম আমি যে আজ আমাকে মেরেছে।
এখন আমি শ্বাস নেওয়ার সময় কারোর অনুমতির প্রয়োজন বোধ করি না। তবে হ্যাঁ, এখন আমাকে শুনতে হয় অন্য কিছু। আমি ভালো না, তাই আমি সংসার করতে পারিনি, দোষটা আমারই। আরও কিছুদিন নাকি সহ্য করার দরকার ছিল, আমার নাকি চুপ করে সহ্য করা উচিত ছিল। আমি এখন দুশ্চরিত্রা একটা মেয়ে। অনেক সিঙ্গেল ছেলে আমাকে দেখে বলে ডিভোর্সি মাল, একটু পটালেই পেয়ে যাব। আমার আত্মীয় স্বজনরা আমার বাবা মাকে বলে, তোমাদের আহ্লাদে মেয়ে খারাপ হয়েছে। বন্ধু বান্ধব বলে, মা তোর সাথে মিশতে মানা করেছে, তুই ডিভোর্সি। কোথায় ছিলেন আপনারা যখন আমি রাত জেগে কাঁদতাম? কোথায় ছিল আমাকে নিয়ে এত সমালোচনা যখন আমার চোখের নিচে এত কালি পড়েছিল যে আমার চোখ দুটো আর দেখাই যেত না? কোথায় ছিলেন আপনারা যখন আমার স্বামী আমাকে নোংরা ভাষায় গালিগালাজ করত? কোথায় ছিল আপনাদের সম্মান যখন আমাকে আমার বাবা মাকে প্রতি মুহূর্তে অপমান করা হতো? কোথায় ছিল আমার বন্ধু বান্ধবদের চিন্তা যখন আমার বিয়ের পিঁড়িতে আমার শ্বশুর শাশুড়ি আমার বাবা মাকে অপমান করেছিল? তারা ওই মুহূর্তে সেলফি তুলতে ব্যস্ত ছিল। কোথায় ছিল সবার সেই বিবেক যখন আমি শরীরের ব্যথায় কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তাম? সত্যি করে বলুন তো, কেউ কি ছিলেন? সংসার ছেড়েছি, অন্যায় করেছি, আর যেগুলো আমার সাথে হচ্ছিল সেগুলো কি ন্যায় হচ্ছিল? তখন তো কেউ এভাবে আমাকে নিয়ে একটু সচেতনতা দেখাননি। এখন কেন আপনাদের গল্পের সবচেয়ে ওপরের অংশটা আমি? এই দুনিয়ার কোনো মেয়েই চায় না তার সংসার ভাঙুক। সবাই সুখের আশাতেই আরেকটা মানুষের হাত ধরে। আমিও তো তাই চাইতাম, ভুল কয়েকটা মানুষের মাঝে পড়ে গিয়েছিলাম। আপনার মেয়ে অথবা বোনের সাথে যদি এমনটা হতো তাহলে ভেবে দেখতেন আপনি কি করতেন। সে জায়গায় আমার এই অবস্থায় আমার বাবা মা আমাকে আশ্রয় দেওয়াতে আপনারা তাতে খারাপ বলছেন। কোনটা ভালো হতো বলুন তো? আমি আত্মহত্যা করলে তখন হয়তো সবাই বলতো, আহারে মেয়েটা কত ভালো ছিল, অনেক সহ্য করেছে, ঈশ্বর ওর আত্মার শান্তি দিক। ফেসবুকে আমার নামই তোলপাড় হতো। আমি অন্তত বেঁচে আছি, এতেই তারা সুখী। আপনারা কিছু হলেই একটা মেয়েকে দোষ দেন, সম্পূর্ণ ঘটনা না জেনেই সমালোচনা করেন। আমি বেঁচে আছি, ভালো থাকি বা নাই থাকি, অন্তত খারাপ নেই। আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কারোর কোনো গল্প থাকলে আমাকে ইনবক্সে সেন্ড করবেন। নমস্কার।